আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি সৌদি আরব রিয়াদ থেকে অনেকদিন পর লাইভ আসলাম। গন্তব্য অনেক দূরে, আমার বাসা থেকে প্রায় পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা রাস্তা গন্তব্য, রিয়াদের ভিতরেই। আমার কপিলের মায়া পরে জামাই কলেজে ইউনিভার্সিটিতে পড়ে, তারা আনতে যাইতেছি। যারা যারা ফিরে আছেন সবাই লাইভে জয়েন করেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি কর্ম গিয়ে, সালাম আমি সালাম আমি করব গিয়ে নবীর রোজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নেই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বাইয়া তরি, আমার যাও নাও বাই সঙ্গে লইয়া খানি কি বাকুরি। সঙ্গে মোরে না নাও যদি, সঙ্গে মোরে না নাও যদি মদিনায় গিয়ে এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন। আমি সৌদি আরব থেকে লাইভে চলে আসলাম অনেকদিন পরে। আজকে আমার গন্তব্য হয়েছে অনেক দূরে, এই জন্য বললাম লাইভে আসি একটু। সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানাবেন প্লিজ। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ। সুন্দর সুন্দর ভিডিও আপনাকে আপনাদেরকে উপভোগ দেবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যা যা লাইভে যুক্ত হয়েছেন।
ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনায়, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথায় গিয়ে লাইভে যুক্ত হয়েছে কমেন্টকে জানাবেন প্লিজ। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আছেন লাইভে যুক্ত হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার গন্তব্য অনেক দূরে, আমার হাইল আড়ত থেকে আমি এখানে যাইতেছি অলাইশা। কি হয়েছে আমার লাইভটা কাইটা গেল গা, বুঝতে পারলাম না। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, জাহানের বাদশা নবী কাম, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বুঝলাম না, অটোমেটিক লাইভটা কাইটা গেল, অটোমেটিক লাইভটা কাইটা গেল, আবার অটোমেটিক লাইভ চলে আসলো।
সৌদি আরবের রিয়াদে যারা যারা আছেন সবাই রাস্তাটা চিনবেন। এটার নাম হয়েছে তরিক খালেদ, আর ইংলিশে হয়েছে কিং খালেদ, ইংলিশে কিং খালেদ, আরবিতে হয়েছে মালিক খালেদ, মালিক খালেদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যারা যুক্ত হয়েছেন। রাস্তা জাম লেগে গেছে গা। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। আমি আছি সৌদি আরব রিয়াদ থেকে। সবাই কেমন আছেন? তো আমার আগের লাইভটা হঠাৎ করে কাইটা গেল, বুঝতে পারলাম না কারণটা কি, কিসের জন্য রানিং এর লাইফ কাইটা গেল। হ্যাঁ।
আমার লাইভটা ক্লিয়ার আছে কিন্তু জানাবেন, সাউন্ডটা, সাউন্ড কি সব কিছু ঠিক আছে? এই যেটা হচ্ছে সাফারা, মানে এম্বাসি, যত ধরনের যত রাষ্ট্রের এম্বাসি সব এই জায়গার মধ্যে আছে। সাফারা। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আমার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।